হ্যালো হ্যালো হ্যালো, কী অবস্থা? তো আমি তো ভালোই আছি, আশা করি তোমরা ভালো আছো। তো আজকে আমরা খেলবো হচ্ছে Metal Madness। হ্যাঁ, Metal Madness। তো এই গেমটি কী আসলে? তো এই গেম হইতেছে মনে করো যে আমার চারটা গাড়ি আছে, বুঝছো? তো আমার সবথেকে ভালো ভালো চারটা গাড়ি আছে। এটা হচ্ছে মনস্টার ট্রাক, এই গাড়িটা অনেক স্পিডে যেতে পারে। আর এই গাড়ির উপরে আমি সবথেকে ডেঞ্জারাস একটা গুলি লাগাইছি, সেটা হচ্ছে ফ্লেম থ্রোয়ার। তো এই গালি কইতেছে, এই গালিগুলা দিয়ে আমি খেলবো। তো এই গাড়িগুলা দিয়ে আমি খেলবো। এবং আমি যদি গ্যারেজে যাই, আমার একটা টার্গেট আছে এই গেমে, সেটা হচ্ছে আমি এই যে এই নাম কি রেল গান, এই রেল গানটা কেনার ইচ্ছা আছে। মাত্র 30টা জমছে আমার, আরও লাগবে বহুতগুলা। দেও তুমি জাস্ট গুলিটা, উফ, মানে এটা দেখলে আমার ভালোই লাগে, উফ মানে কেমনে। তো আমি যদি লিগে যাই তাহলে দেখো এই যে কমন কন্টেনার, দাঁড়াও সবার উপরে হইতেছে এই যে লেজেন্ডারি কন্টেনার লাগে আমার, তাহলে আমি রেল গানটা পাবো। আচ্ছা চলো একটা ম্যাচ শুরু করি। আছে টিম ডেথ ম্যাচ, আর একটা আছে ক্যাপচার the flag. এখন কোনটা খেলবো বলো? টিম ডেথ ম্যাচ হইতেছে মনে করো অপোনেন্টের গাড়ি ভাঙতে হবে, আর এটাই খেলি আগে। জিনিসটা হইতেছে অপোনেন্টের গাড়ি ভাঙতে হবে এবং স্কোর বাড়বে, যার আগে 100 স্কোর হবে সেই জিতে যাবে। একটু ওয়ার্ম আপের জন্য 10 সেকেন্ড দেয়, তুমি একটু গাড়িটা চালাইবা, একটু দেখবা তোমার গাড়ি ঘোড়া সব ঠিক আছে নাকি, ঘোড়া তো নাই, মানে গাড়ি ঠিক আছে নাকি। তো আমার গাড়ি একদম ফার্স্ট ক্লাস। প্রথমে আমি এই গুলিটাই নিব, চলো। এই আমার সামনে যে ট্রাকটা দেখতেছো এটা অনেকটা সাইবার ট্রাকের মতো, যে ইলন মাস্ক যে বানাইছে সাইবার ট্রাক, ওইরকম লাগে দেখতে। আমি এখনও পাই নাই, আর অনেক বক্স খুলতে হবে। এই যে এইখানে একটা জিনিস আছে, আচ্ছা কিছু না, কিছু না, কিছু জিনিস না। আচ্ছা এখন কত হইতেছে তুমি দেখতে পারতেছো, আমাদের 25 হয়ে গেছে অলরেডি। আমার অপোনেন্টের গাড়িকে আমার সামনে রাখতে হবে এবং আমার গুলি অটোমেটিক গুলি করতে থাকবে। আমার গুলি করা নিয়ে কোনো চিন্তা নাই, আমার গাড়ির পজিশনিংটা ঠিক রাখে আসল কথা। একটা বুস্ট পাইছি, ভয়ানক ড্যামেজ দিতেছি আমি, ওফ। এই যে সামনে তিনটা লাইফ আছে, লাইফগুলো নেওয়ার চেষ্টা করি। কেউ পিছন দিয়ে আমার পিছুয়ারাই গুলি দিও না, না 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 না, ও মাই গড। একটা সুখবর আছে তোমাদের জন্য, আর 20 দিন পর একটা ভ্লগ আসবে, একটা না 3-4টা ভ্লগ আসবে ব্যাক টু ব্যাক, কারণ আমার আরেক বোনের বিয়ে। দেখো কিছুদিন আগে আমার মন্টিদির বিয়ে গেছে, তখন আমি ভ্লগ করছি। তার কিছুদিন আগে আমার বড় বোনের বিয়ে গেছে, তারও আমি ব্লগ করছি। এখন আমার আরেক বড় বোনের বিয়ে হবে, আমি আবার ভ্লগ করব। ব্লগ বলতেছি ভি তো ভ্লগ, ভ্লগ, ভিলগ বলে অনেকে। দেখো ইউটিউবটা কিন্তু আসলে এই ভ্লগ করার জন্যই, বুঝছো? এই দেখো দেখো শেষ, আমাদের 100 হয়ে গেছে, গপ্প করতে করতে জিতে গেছে। তো ইউটিউবটা আসলে ভ্লগ করার জন্য। আর যদি তুমি মুভি টুভি দেখতে চাও তাহলে তুমি অন্য জায়গায় যেতে পারো, কিন্তু আমরা ইউটিউবে এসে মুভি দেখার ট্রাই করি, হাস্যকর বিষয়। মানে ইউটিউবটা এখন বর্তমানে আমরা অনেক কাজে ইউজ করি, কিন্তু আমার মনে হয় যা যে শুরু হয়েছিল একটা মানুষ তার জীবনে যা করে ওইগুলো শেয়ার করা, ভ্লগ, এই জিনিসটার জন্য। তো এখন বর্তমানে আমার কাছে Oppo A15s আছে। আমি আর কিছুদিন পরে, কিছুদিন বলতে 1-2 বছর পরে একটা ভালো মোবাইল কিনবো, আমার ইচ্ছা আছে। তো তারপরে আমি মনে করো বিভিন্ন জায়গায় ট্যুর দিব, যে ঘুরতে যাবো, যে আমি তোমাদের জন্য ভ্লগ করব। আর দামি দামি মোবাইলগুলোতে একটা জিনিস থাকে, সেটা হচ্ছে ভিডিও যে একটু কাপাকাপি হয় হাতে থাকলে ওই জিনিসটা অটোমেটিক তারা ঠিক করে দেয়, ওটা নিয়ে আর চিন্তা হয় না। ওকে চলো আরেকটা ম্যাচ শুরু হয়ে গেছে, মরুভূমির মধ্যে আছি আমরা। তো এইবার টার্গেট হচ্ছে অপোনেন্টের একটা গাড়ি ভাঙ্গা, তারপর একটা পতাকা বের হবে, বুঝছো? ওই পতাকাটা আমাদের ক্যাপচার করে রাখতে হবে। ও মাই গড, কি গুলি দিয়ে গুলি করলে, এত স্পিডে মেরে ফেললো আমাদেরকে। ওই ধর অপোনেন্টের কাছে এখন পতাকাটা, ওই ধর লাল পতাকা একটা দেখা যাইতেছে। তো আমি চেষ্টা করতেছি এটাকে, আরে দূর, গাড়িও চালাইতে পারতেছি না। এটারে মারতে হইবো আমার। 25 হয়ে গেছে অপোনেন্টের। ও মাই গড, মারো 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 মারো। আমার টিমমেটরা কই? ড্যাশের টিম আমার, জিততে দেবো তো অপোনেন্টের মার। আর আমার গাড়ি গুলি দেয় না, কি একটা অবস্থা। দাঁড়াও দাঁড়াও, এই ম্যাচ আমি জিতাম তো, ওয়েট করো, এটারে আমি এখন মারবাম। মরবো মরবো, মর মর মর। আমি কি মারবো, আমারই মারিয়ে দিছে। ধর আমার বিস্ট নামাবো এবার, এইবার তুমি শেষ। 71 71, ধর আমি ক্যাপচার করবো 1 সেকেন্ড। এখন মারো আমারে দেখি। আরে আরে আমারে মারতেছে, হাই হাই। আমার গাড়ির কাছে যেতে হবে, আমার গাড়ির কাছে যেতে হবে, আমার বাসা, আমার বাসা ভাই। আমার টিম কি লেভেলের ড্যাশ, গালিও দিতে পারতেছে। আমার পরিবারের মেম্বাররা দেখে অনেক সময়, মানে কি টিম পড়ছে ভাই, কি টিম পড়ছে এটা। শেষ, ম্যাচটাই শেষ, ধ্বংস হয়ে গেল। খেলতামই না, কি হারিয়ে গেছে। আর চলো একবার খেলি, বেশি গপ্প করতেছি তো লেগে হারছি। প্লে, আসো আসো আসো, তাড়াতাড়ি শুরু হও না ভাই। আরেকটা দুঃখের কথা বলতে চাই, এখন গরমের কাল আর আমি ফ্যান অফ রাখছি, তো বুঝতেই পারতেছ আমার গলা, পেট, পুরা শরীর মানে বিশ্রী অবস্থা, আমি ঘাইমা তছনছ হয়ে গেছে। আরও দরজা জানালা লাগাই নিছে যেন আওয়াজটা সুন্দর করে আসে, বুঝো। যারা আসলে এসব স্ট্রিমার, সবার বাসাতে এসি আছে এবং তারা একটা কি জানি ইউজ করে দেওয়ালের মধ্যে, তুমি দেখবা সকল স্টুডিওতেই থাকে, যেই কারণে মনে করো বাহিরের আওয়াজ আসে না। একটা ভালো মাইকও ইউজ করে। এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, পতাকা আমাদের কাছে, দেখছো, পতাকা আমাদের কাছে।
পতাকা এখন আমাদের কাছে। তোমরা পতাকাওয়ালা গাড়ি মারো আর আমি তোমাদেরকে মারতেছি। ওকে, নো প্রবলেম। আমি আমার বিস্টটা নামাই দিব এবার। ফায়ার গাড়ি, ফ্লেম থ্রোয়ার। ওই দেখো অপোনেন্ট নেওয়ার চেষ্টা করবে পতাকাটা, কিন্তু দুঃখের বিষয় আমি অপোনেন্টকে মারবো। এটা কি গাড়ি ভাই, অপোনেন্টের কাছে এটা কি গাড়ি, ভয়ানক গাড়ি। আমিও আমার বিস্ট নামাই দিছি, জিপ গাড়ি, জিপ। মর মর মর, আর একটু লাইফ, মর মর মর। ইয়েস, পতাকাটা এবার কে নিবে? আচ্ছা, আমার টিম নিছে। পতাকা আমার টিমের কাছে থাকলে হলো, আমি না নিলে হইলো। এখন আমার অপোনেন্ট আমার টিমমেটকে মারা পতাকা নিতে চাইতেছে, আর আমি আমার অপোনেন্টকে মারতেছি পিছন থেকে। আরেকটু আরেকটু আরেকটু। হ্যাঁ, আমার টিমমেট মরে যাবে, দেখতে পারতেছে আমার টিমমেটের লাইফ অনেক কম। তো আমি আমার টিমমেটের কাছে যাই, আমার পিছন দিয়ে মারতেছে, সাইড দিয়ে মারতেছে, মানে কি কমু ভাই, আমার সাইডে দে। আমি কি তোমার বাড়া ভাতে ছাই দিয়েছি, আমাকে মারছো কেন? এবার তুমি মরে যাবো আমি জানি। ওকে ওকে, ইয়েস বেবে, পতাকা আমার কাছে, <laughs> জিতে গেছি। ওকে, তো আজকের জন্য এতটুকুই। আমার অবস্থা অনেক খারাপ হয়ে গেছে, আমি ঘাইমা টাইমা শেষ। তো তুমি যদি চাও আমার অবস্থার উন্নতি হোক, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দাও। দেখা হইতেছে নেক্সট ভিডিওতে, কারণ একমাত্র সাবস্ক্রাইবার বাড়লেই, মানে সাবস্ক্রাইব বাড়লেই আমি ফিউচারে মনিটাইজেশন করার জিনিসটা অ্যাপ্লাই করতে পারবো। ও দেখা যাক, যাই হোক। তো 1000 সাবস্ক্রাইবার আমার নেক্সট টার্গেট, প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে, এখনও সাবস্ক্রাইব করে না থাকলে। তো দেখা হইতেছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সেফ থাকো, সুস্থ থাকো, বাই, টাটা।
Keep your head down, find what you love and excel, yeah.